আজ আপনাদেরকে ছোটদের এবং বড়দের শ্বাসকষ্ট হলে শ্বাসকষ্টের জন্য কী ওষুধ খেতে হবে সেটা দেখাবো। এই জন্য ছোটদের এবং বড়দের শ্বাসকষ্টের ওষুধ সম্পর্কে জানতে হলে ভিডিওটি পুরোপুরি দেখবেন, তাহলে ছোটদের এবং বড়দের একসাথে জানতে পারবেন। তো আসুন দেখে নেওয়া যাক। যখন বড়দের কেউ শ্বাসকষ্ট হবে, কিছুটা কাশি হতে পারে বা শ্বাসকষ্ট হবে, কিছুটা কাশ, তখন তিনি কী করবেন? তখন তিনি এই ওষুধটা খাবেন, এই যে mkast 10। যখন প্রাপ্তবয়স্ক ব্যক্তির শ্বাসকষ্ট হবে তখন তিনি খাবেন mkast 10, প্রতিদিন রাত্রে একটা। তাহলে আর শ্বাসকষ্ট থাকবে না। যতই শ্বাসকষ্ট হোক তিনি আর রাত্রে আরামে ঘুমাতে পারবেন, রাত্রে ঘুমের কোনো সমস্যা হবে না, শ্বাসকষ্টের কোনো সমস্যা হবে না, শ্বাসকষ্ট কমে যাবে। যদি কেউ কমের মধ্যে শ্বাসকষ্ট থাকে তাহলে এই ট্যাবলেট খেলেই একদম কমে যাবে। আর যার সারা জীবন সব সময়ের জন্য শ্বাসকষ্ট থাকে, সে যদি প্রতিদিন রাতে একটা করে এরকম mkast 10 খায় তাহলে সে সারা দিন আরামে কাটাতে পারবে। এরকম একটা ট্যাবলেট খাওয়ার পর প্রতিদিন রাত্রে একটা করে। এই ট্যাবলেটের প্রতি পিস দাম 14 টাকা। তো এবার দেখে নেওয়া যাক ছোটোদের জন্য কোন ওষুধ খাওয়াবেন। ছোটোদের জন্য mkast 5, mkast 5 খাওয়াবেন। মনে করেন যারা 12 বছর 13 বছর বা এরকম যারা ছোটরা, তাদের জন্য এই mkast 5 খাওয়াবেন প্রতিদিন রাত্রে একটা, তাহলে তাদের আর শ্বাসকষ্ট হবে না। বা কিছু কাশি থেকে যদি শ্বাসকষ্ট হয় তাহলেও খাওয়াতে পারবেন, তাহলে আর শ্বাসকষ্ট হবে না। তো এইভাবে বড়দের mkast 10 আর ছোটোদের mkast 5 খাওয়াতে পারেন, তাদের শ্বাসকষ্টজনিত সমস্যা একদম কমে যাবে এবং আরামে ঘুমোতে পারবে, চলাফেরা করতে পারবে শান্তিতে। তো এরকম আরও জরুরি আমাদের নিত্য প্রয়োজনীয় যে ওষুধগুলো লাগে আমাদের রোগের জন্য, এই সব কিছু সম্পর্কে জানতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।